গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা শুরু করলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো চলো এখন আমি অর্জুনকে স্কুলে দিতে যাব। তো তার জন্য কিভাবে আমি 2 মিনিটে রেডি হয়ে মানে যাই শাড়ি পরি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই কিন্তু আমরা ভালোভাবে শাড়ি পরতে পারি না, শাড়ি পরতে গেলে অনেক রকমেরই অসুবিধা হয়। তো চলো ঝটপট করে কীভাবে 2 মিনিটে শাড়ি পরি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো একদম আমার শাড়ি পরা হয়ে গেল, 2 মিনিটও লাগলো না, 1 মিনিটের মধ্যেই হয়ে গেল দেখো শাড়ি পরা। তো চলো ঝটাপট করে শাড়ি পরে একদম টিপ সিঁদুর পরে চুল আঁচড়ে চলে যাব অর্জুনকে স্কুলে দিতে। তো দেখো আমি সকাল সকাল একদম এঁটে সেটে শাড়িটা পরে নিলাম, একদম এই পাশ দিয়ে গড়িয়ে পড়বে ও পাশ দিয়ে গড়িয়ে পড়বে, একদম সেরকম কোনো চান্স রাখলাম না, একদম খুব ভালোভাবে এঁটে সেটে পরে নিলাম। আর এরকমভাবে শাড়ি পরলে কিন্তু অনেকটাই ভালো লাগে। শুধু শুধু মানে ওর মানে অন্যরকমভাবে শাড়ি পরলে কী হয় বলো তো, শাড়িটা বাগাতে গোছাতে টাইম লেগে যায়, কিন্তু এরকমভাবে শাড়ি পরলে এঁটে সেটে শাড়ি পরলে না একদমই কোনো অসুবিধা হয় না। তো দেখো চুলটা আমি আঁচড়ে নিচ্ছি, তো চুল আঁচড়াবো, সিঁদুর পরবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখো আমার শাড়ি পরে সিঁদুর টিঁদুর পরে চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেছি। তো চলো এরপরে বেরিয়ে যাই, আর কীরকমভাবে শাড়িটা পরলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো দেখো এভাবে পরলাম, তো চলো বেরিয়ে পড়ি। এই দেখো রাস্তাতে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় দেখো প্রচুর পরিমাণে রোদ, আর অর্জুন দেখো একদম ছুটতে ছুটতে যাচ্ছে। ওকে বারবার বলছে যে বাবা দাঁড়া বাবা দাঁড়া, ও কিছুতেই দাঁড়াচ্ছে না। ও দেখো এরকম এরকমভাবে নাচতে নাচতে যাচ্ছে। তো আমার তো ভীষণই ভালো লাগছে, আর ও কিন্তু অনেকটাই মজা পাচ্ছে। তো চলো ও যেতে থাকুক, ওকে স্কুলে দিয়ে চলে আসি আমি, তারপরে বিছানাটা গুছাবো। আর বিছানাটা গুছাতে এসে দেখছি ফোনে চার্জ ছিল না, তো তার জন্য ফোনটা একটু দেখে নিলাম ঝটাপট। তো চলো এখন বিছানাটা গুছিয়ে নেবো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো বন্ধুরা আমার বিছানা টিছানা গুছানো হয়ে গেল, একদম গরমে ঘেমে নিয়ে একাকার অবস্থা। দু বালতি মাখিয়েছিলাম, সেটা কেচে নিয়ে চলে এসেছি। তো চলো এখন জামা কাপড়গুলো মিলে দিই। আর রোদও বেরিয়েছে প্রচুর পরিমাণে, তো চলো জামা কাপড়গুলো আগে মিলে দিই, তারপরে তোমাদেরকে চারপাশের পরিবেশটা শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো জামা কাপড় আমার প্রায় মিলে দিলাম, আর অনেকগুলো কেচেছি। তো চলো ছটাপট করে মিলে দিই। মিলাদ সবটা দেখালে তোমাদের সাথে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই না? তো চলো জামা কাপড়গুলো একদম মিলে নিই, মিলে নিয়ে তোমাদেরকে একবার বাইরের পরিবেশটা দেখাই। তো চলো বাইরের পরিবেশটা দেখতে থাকো, কি রোদ ঝলমলো আকাশ আর চারিপাশটা দেখো প্রজাপতিগুলো কীরকম করছে দুষ্টামি। ও ওর পাশে চলে যাচ্ছে উড়ে, ও ওর কাছে চলে যাচ্ছে, ওদের দুষ্টামি তো আর শেষ হচ্ছেই না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, বেশ ভালো লাগছে দেখতে। আর চারপাশের পরিবেশটা একবারটি দেখো খালি। বৃষ্টি হবার পর রোদ হলে যেন মনে হয় একটা আলাদা রকমেরই শান্তি, খুব ভালো লাগে দেখতে চারপাশটা। তো ভীষণই সুন্দর লাগছে চারিপাশটা, গাছগুলো যেন সবুজে সবুজ হয়ে গেছে। তো চলো রান্না বান্না করতে হবে। আর এরকমভাবেই বর্ষাকাল একটু কাজের দেরি হয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে আবার রৌদ্র করছে, জামা কাপড় নিয়ে প্রচুর প্রবলেমে পড়ছি। তো যাই হোক এইভাবেই কাটাতে হবে বর্ষাকালটা, কিছু করার নেই। আর সেরকমভাবে আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করব না, এখানেই আমি ভিডিওটা শেষ করব। তার আগে মাছটা বেছে নিয়ে ফ্রিজে তুলে দিয়ে এসেছি। তো দেখো ফ্রিজে রেখে দেবো। তো মাছটা ফ্রিজে রাখতে থাকি। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার আসবো আগামী।